এখন রেডি হবে।
ও রেডি হয়নি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. اللهم بلغ منا تحية وسلاما. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাকে আমাকে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে রবের দু রাকাত রবের দু রাকাত ফরজ হুকুম আদায়ের লক্ষ্যে রবের পবিত্র ঘর মসজিদে আসার, বসার, কিছু কথা বলার সুযোগ দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বিপর্যয় ছড়িয়ে পড়েছে জলে ও স্থলে। এমন কোন জায়গা বাকি নাই যেখানে বিপর্যয় হচ্ছে না, ফিতনা ফাসাদ হচ্ছে না, এমন কোন জায়গা বাকি নাই। বিমা কাসাবাত আইদিন নাস, সব মানুষের হাতের কামাই। আল্লাহর নিজাম সুন্দর, আল্লাহর নিজাম সুষ্ঠু, আল্লাহর নিয়ম অনেক সুন্দর। আর আল্লাহর নিয়মের মধ্যে কোনো পরিবর্তন নাই। আল্লাহর নিয়ম হচ্ছে বিবাহ শাদী, আল্লাহর নিয়ম হচ্ছে ছেলে মেয়ে বিবাহ হবে, আল্লাহর নিয়ম হচ্ছে মেয়ে অকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরের ভিতরে থাকবে। আজকে মেয়ে থাকতে চায় না ঘরের ভিতরে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটা।
জগৎ
আল্লাহর নিয়ম অকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা ঘরের ভিতরে থাকবে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, সাজ সহ্য করে বাইরে বের হবে না। আল্লাহর নিয়ম সুন্দর। আল্লাহর নিয়ম ছিল প্রত্যেকটা জিনিস তার হুকুমে চলবে, তো সুন্দরভাবে পরিচালিত হবে। যখন আল্লাহর নিয়মগুলা ভঙ্গ করেছে তখন সব দিকে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আর বিপর্যয় এটা এমন বিপর্যয় যেটা ধরার কোনো কৌশল নাই। ভেজাল, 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 এটাকে বলা হয় বিপর্যয়। চতুর্দিকে ভেজাল, মানুষের মাঝে এখন ভেজাল। মাছ গোশত যত জিনিস খাইতেছি সবগুলাতে ভেজাল, আর যত জিনিস আছে মানুষের কথার মধ্যে বেশি ভেজাল। এই ভেজালগুলা ঢুকে গেছে মানুষের হাতের কামাই। আজকে যত বিপর্যয় হচ্ছে, প্রাকৃতিক বিপর্যয়, এগুলাও হচ্ছে মানুষের হাতের কামাই। এই যে আমাদের করোনা চলে গেল, এগুলাও কি মানুষের হাতের কামাই, নিশ্চিত হাতের কামাই। আরো সামনে যেগুলো আসতেছে এগুলাও মানুষের হাতের কামাইয়ের কারণেই আসতেছে। তো যাই হোক, রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করার পরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার সবচেয়ে বড় দয়ালু ব্যক্তি, যে মানুষের সবচেয়ে কাঙ্ক্ষিত দরদের অধিকারী যে, এবং সবচেয়ে উত্তম ব্যক্তি যে, তার উপরে দরুদ প্রেরণ করছি আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই বিপর্যয় নিয়ে যদি কিছু বলতে চাই, সর্বপ্রথম আমাদেরকে বিপর্যয় সৃষ্টি কোত্থেকে হচ্ছে বা বিপর্যয়ের সূত্র লগ্ন কোত্থেকে সৃষ্টি হতে যাচ্ছে, এরকম একটা পরিকল্পনা বা এরকম একটা ধারণা কখন হয়েছিল? যখন মানুষের সৃষ্টি হয়নি তখন। রব্বে কারীম বলে দিলেন, ওয়াইজ ক্বালা লিল মালাইকাতি মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বে করিম যখন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমি জমিনের ভিতরে, জমিনে আমার প্রতিনিধি পাঠাইতে চাই, মানুষ বানাইতে চাই। ফেরেশতারা প্রতি উত্তরে বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আপনি কি ওই সমস্ত প্রতিনিধি দুনিয়াতে পাঠাইতে চান? ইউফসিদু ফিহা, যারা ফিতনা ফাসাদ করবে দুনিয়ার ভেতরে, ওয়া ইয়াসফিকুদ দিমা, রক্ত রঞ্জিত করে দিবে। ওয়া নাহনু নুসাব্বিহ, ও আল্লাহ দরকার নাই, দরকার নাই, মানুষকে আপনি দুনিয়াতে পাঠায়েন না। নাহনু নুসাব্বিহ, নাহনু নুসাব্বিহ, আমরা আপনার তাসবিহ পড়ব, বিহামদিকা, আপনার প্রশংসার সাথে, ওয়া নুকাদ্দিসু লাক, আমরা আপনার পবিত্রতা বর্ণনা করব। আজকে ফিলিস্তিনে মানুষের রক্ত রঞ্জিত করতেছে কিনা?
হুম হুম হুম।
করতেছে কিনা? মানুষ সৃষ্টির পূর্বেই আল্লাহ তাআলা পরামর্শ চাইলেন, তখন সাথে সাথে ফেরেশতারা উত্তর দিলেন, আল্লাহ বানায়েন না, বানায়েন না, ফিতনা ফাসাদ করে ফেলবে, রক্ত রঞ্জিত করে দিবে, মায়ের বুকে তাজা শিশুকে ধুলার সাথে মিশায় দিবে।
রক্তের সাগর সাগর, লোহিত সাগর। হুম
ও আল্লাহ, নাহনু নুসাব্বিহ, আমরা তো আছি, আপনার তাসবিহ তো পড়তেছি, কখনো আপনার কিঞ্চিত পরিমাণ এক জাররা বরাবর হুকুমের অমান্য তো করা দূরের কথা চিন্তাও করি না। ও আল্লাহ বানায়েন না, বানায়েন না। মহান রব্বে করিম বলে দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এটার উত্তর যেন এমন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এই হাজারো মানুষের ভিতরে অল্প কিছু বান্দা থাকবে যারা একত্ববাদের ইবাদত করবে একনিষ্ঠভাবে। সুবহানাল্লাহ। যারা কখনো শিরিক করবে না, যারা কখনো রব্বে কারীমের সাথে কাউকে তুলনা করবে না, যারা কখনো তাদের সরকে, তাদের মাথাকে, তাদের এই সম্মানিত কপালকে আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর সামনে ঝুঁকাবে না, যারা কখনো শয়তানের পূজারি করবে না, শয়তানের অনুসরণ করবে না, যারা কখনো রব্বে কারীমের কুফরি করবে না, নাশুকরি করবে না, যারা কখনো ফিতনা ফাসাদ করবে না, সর্বদা আল্লাহর ভয় অন্তরে রাখবে, তাকওয়া অবলম্বন করবে, আর একটা আশা আকাঙ্ক্ষা রাখবে, আমি যেন রবের সামনে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে পারি।
হুম। ইয়া আল্লাহ।
ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এই সমস্ত মানুষের ভিতরে এমনও কিছু মানুষ থাকবে যে সমস্ত মানুষগুলা আমার একনিষ্ঠ ইবাদত করবে। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। এখানে একটা ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল এক মাজমা করলেন। এই মাজমার এক অনুষ্ঠানে আদম আলাইহিস সালাম তাকে উঠানোর পূর্বে তাকে ট্রেনিং দেওয়াইলেন। আল্লামা আদম আল আসমা কুল্লাহা, প্রত্যেক জিনিসের নাম ধরে ধরে নাম শেখায়া দিলেন। আল্লাহ পাক বলছেন, সব নামগুলো আমি আদমকে শিখাইয়া দিলাম। সুম্মা আরদাহুম আলাল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে উপস্থাপন করার পরে তাকে বলা হলো, ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আদম আলাইহিস সালামকে এক পাশে রেখে ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, বলো দেখি এই সমস্ত জিনিসের নাম।